আমরা মনে করছি এটার নাম জীবন রে। না না না, এটা জীবন না, এটা জীবনের একটা অংশ। আসল জীবন হইল দুনিয়াতে আসছি আল্লাহর সন্তুষ্টি কামাই করবার আশায়, দুনিয়া থেকে যাব। বাখরাবাদ মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, দৌড়ে দৌড়ে দেখার জন্য মানুষ আসবে। বাখরাবাদের মুসলিম বিয়া বিলে নাই রে, সামাজিক একটা মানুষ আছিল, আয় আয় চাইয়ায়, সবাই আইয়া চাইছে। ঘোষণা হইছে বাদ আসর জানাজা, জানাজা দিয়া কাফন ফরাইয়া এবার মাটির কবরে দাফন করে দিছে। সবাই দেখুক মাটির কবর। মুসলিম ভাই গিয়া যদি দেখে মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এটা হলো জীবনের সার্থকতা, ঠিক কিনা? আপনারটা আপনি বলেন তো, আমারটা আমি বলি, মুসলিম ভাইয়েরটা মুসলিম ভাই বলুক, কাউসারেরটা কাউসার বলুক। বলেন তো আপনি বুকে হাত দিয়া যে এই মুহূর্তে যদি আপনি মারা যান, আমি Mushtaq Faizi, আমার যে মানুষের নাগাইশের ফিসাব কয়, আমি মারা যাওয়ার পরে আবার কবরও দিলে আল্লাহ যদি ডাক দেয়া কয়, তোর এত মানুষের সম্মান করছে, তোর এত মানুষের ইজ্জত দিছে, আমি আর তোর বিচার করতাম না, তোর বিচারটা তুই কর, তুই কইরা আমারে ক, তোরে কি আমি জান্নাত দিতাম না জাহান্নাম দিতাম? ওখানে সত্য আল্লাহ যেই নিয়ামত আমারে দিয়া রাখছে, সেই তুলনায় আমি যা করছি আমি কোনো জান্নাত ফানা না। আমি কইতাম পারতাম না যে আল্লাহ আমারে জান্নাত দেন, এই কথা আমার কোয়ার সাহস নাই। কারণ কি না দিছে আল্লাহ। এই যে এক বোতল পানি, হ্যাঁ কত বোতল পানি আমি খাই এই সিজনে, আমি টিউবওয়েলের পানি খাইলে গলার ক্ষতি হয়, কারণ এক এক জায়গার পানি এক এক রকম তো, আমি মিনারেল ওয়াটার খাই। এক বোতল পানির দাম বিশ টাকা, আমি একদিনে মিনিমাম আপনার কম করে হইলো আট বোতল পানি খাওয়ান লাগে একদিনে। আর কোনো সময় ভুল লাগে লাগে এটা হলো অন্য কথা। তাহলে এক বোতল পানির দাম যদি বিশ টাকা হয়, আটটে বোতল পানির দাম আট দোকানে ষোলো, একশো ষাট টাকা। আমি যদি ডেইলি একশো ষাট টাকার পানি খাই, তাহলে সপ্তাহে পানি খাই কত টাকা, মাসে পানি খাই কত টাকা? আমার বয়স হচ্ছে তেপ্পান্ন বছর। তেপ্পান্ন বছরে শুধু ফানি বাবদ আমি যদি হিসাব করে আল্লাহরে দেওয়ান লাগে, আমার যা জায়গা জমি আছে, যা কয়টা টাকা পয়সা যেই দিয়ে হইছে, সব বেচ্চাকে আমি দিয়া যাইতাম পারবো পারবো না তো আমি। তা আমি কেমনে কয়াম আমারে জান্নাত দেন? আমি কেমনে কইতাম আমারে জান্নাত দেন? ফানির দামটা তো দিয়া দিতাম পারতাম না। করোনা যে হইল, এই করোনার সময় বড় বড় কত কোটি কোটি টাকার মালিক একটা অক্সিজেনের সিলিন্ডারের অভাবে রে মানুষটা শ্বাস ফালাইতে পারে নাই, মারা গেছে একটা সিলিন্ডারের অভাবে। তুমি সারাটা জীবন বাতাসের তে টান দিয়ে অক্সিজেনটা ভিতরে বইরা লাইতে আসো, এই অক্সিজেনটা যদি কিন্না দেওয়ান লাগতো, বিডা বাড়ি বেচেও তুমি অক্সিজেনের দাম দিতে পারলা না, হইলে ঠিক কিনা? এরপরে কেমনে নাফরমানি করতাম ইচ্ছা হয়, এরপরে কেমনে আল্লাহরে সাজদা দিতাম মনটায় কয় না। ও ফাঁস ওয়াক্ত না নামাজ ফরজ, আপনি যদি হুদা ফরজ দি পড়েন, বলে হুজুর আমি সুন্নত পড়তাম পারতাম না, আমার মেহনত লাগে আমি হুদা ফরজ দি পড়াম। ফরজ দি পড়লে সব দি মিলে কয় মিনিট, সব দি মিলে কয় রাকাত? দুই রাকাত ফজর, চার রাকাত জোহর, চার রাকাত আসর, তিন রাকাত মাগরিব, চার রাকাত এশা, কয় রাকাত হয়েছে? সতেরো রাকাত। সতেরো রাকাতে যদি আপনি এক মিনিট করেও ধরেন এক রাকাতে, আমরা যেই নামাজ পড়ি এক মিনিট কোনো লাগে না। ফোর জি ফোর জি নামাজ যে পড়ে দৌড়ের উপরে। আর যদি চায় স্টলের লগে মসজিদ হয় তত এটি নামাজে না। চায় স্টলের এখন গিয়া সেটা বইয়া থাকে, এবারে নামাজের উসিলা দিয়া গিয়া সেটা চায় স্টলও বোয়া দেয়, বোয়া দিয়া সেটা সেগুলো দিয়ে আজান দিছে উঠে না, মাগে একামত দিছে উঠে না। ফলাম দেখো কি তো আমি নামাজের লেগে ইয়া এই চায় স্টলও বইয়া থাকে, একামত দিয়া লাইছে বইয়া রয়েছেন কিন্তু কার যা আমরা ইমাম সাহেব হাফেজ সাহেব এবারে যেই বড় সুরালয় এটা শেষ করতে করতে আরো পাঁচ মিনিট টেলিভিশন সাউন্ড যায়। এবারে টেলিভিশন চাইতে আছে, আর হেগুল দিয়া যখন ইমাম সাহেব যখন রুকুর লাগিয়ে আল্লাহু আকবার কইছে, এবারে ফাল দিয়া দৌড় দিয়ে গিয়া নামাজও খেরইছে, আর যাইতে সময় টেলিভিশনও দেখা গেছে ফিডাফিডি হইতে আছে। এবারে রুকুত গিয়া সেটা কি সুবহান রাব্বিয়াল আজিম পড়বো মা না মনে মনে চিন্তা করে যেই ফিডা দিছে বাচ্চে নাকি ফিডাটা তো মাথাত পড়ছে, এটা কি নামাজ? এটা কি নামাজ হয়েছে? আপনার কি মন খারাপ? মন খারাপ না, কথা কয় না। আরে আপনারে জিজ্ঞেস করতেছে আপনি কি মন খারাপ? হ্যাঁ সমস্যা? আচ্ছা ঠিক আছে, আমি তো আপনার দিকে তাকাইতেছি এই জন্য বলতেছি। আন্তরিকতার সাথে একটু সহযোগিতা করেন। ধুমধেরা থাকলে তো আমার ভালো লাগে না, আমি তো এক প্রকৃতির মানুষ, আমরা আনন্দের ভিতরে ইসলামটারে বুঝ জ্বালাইতাম চাই। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। এবার চিন্তা করেন, এবার চিন্তা করেন, ওই যে কইলাম সব দি মিলাইয়া সতেরো রাকাত হয়, এক মিনিটেও যদি এক রাকাত পড়েন সতেরো মিনিট, আচ্ছা দুই মিনিট করে পড়লেন চৌত্রিশ মিনিট, সতেরো দোকানে কত? আর দিন রাইতে ঘন্টা আছে কয়টা? চব্বিশটা ঘন্টা। চব্বিশটা ঘন্টার ভিতরে আপনি চৌত্রিশটা মিনিট আল্লাহরে খালি নামাজ বাবদ দিবেন আপনি, এটাও তো আমরা রাজি না। কি না ভোগ করছেন আপনি? আল্লাহ যদি অহন ডাক দেখ, আমার জমিন থেকে তোমরা বের হয়ে যাও, কই যাইবেন?
যদি আমার আকাশের নিচ থেকে বের হয়ে যাও, কই যাইবেন? জায়গা আছে? জমিন ছাড়া, আল্লাহর জমিন ছাড়া জায়গা নাই, আল্লাহর আকাশের নিচ ছাড়া তোমার জন্য জায়গা নাই। যাইবা কইরে আব্বা, থাকা লাগবে আল্লাহর আকাশের নিচে, থাকা লাগবে আল্লাহর জমিনের উপরে। যেই কথাটুকুন বলতেছিলাম, ও মুসলমান, আল্লাহ রায় দিছে, ওয়াকাদা রব্বুকা, আল্লাহ ফায়সালা দিছে, রায় হয়ে গেছে, বিচার হইছে, সিদ্ধান্ত হইছে। নিম্ন আদালতে না, জজ কোর্টে না, হাইকোর্টে না, সুপ্রিম কোর্টে না, রায় হইছে আপিল বিভাগে। এরপরে আর রায় নাই, আপিল করারও সুযোগ নাই। যিনি আহকামুল হাকিমিন, যিনি বিচারকের বিচারক, তিনি বলেছেন আল্লাহ তা ওয়াকাদা রাব্বুকা, আল্লাহ ফায়সালা দিয়েছেন, রায় দিয়েছেন, আল্লাহ তা'বুদু, তোমরা আবাদত করবা শুধুমাত্র ইল্লা ইয়াহু, তোমরা কারো আবাদত করতে পারবা না, আবাদত করবা কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনের। বলো সুবহানাল্লাহ। তাহলে আবাদত করব কার? সবাই জোরে কন, কার? চাইবো কার কাছে? দিতে পারেন যিনি তিনি কে? ও বাখরাবাদের আম্মারা, একটু মন দিয়া শুনেন গো আম্মা, প্রতিদিন এখানে মাহফিল হয় না, প্রতিদিন এখানে ওয়াজ হয় না গো আম্মা। অন্য গ্রামে ওয়াজ হয়, বাখরাবাদের পুরুষেরা অন্য গ্রামে হাইটা গিয়া ওয়াজ করতে শুনতে পারে, আপনি ইচ্ছে করলে যাইতে পারেন না। ও আম্মা, আপনি আবার শুনেন, আল্লাহ কয়, আল্লাহ ফায়সালা দিয়েছে, আবাদত হবে শুধু আল্লাহর, আল্লাহ ছাড়া এই কপাল আর কাউকে সেজদা দিতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা? কপাল বানাইছে আল্লাহ। কে বানাইছে? কপাল বানাইছেন যিনি, সেজদা পাওনা তিনি, কপাল যার সেজদা তার। তাইলে আমরা সেজদা দেব কারে? আমরা একটা একটা আগাই, কত হইছে? আমরা জান্নাতের দরজা দিয়া দাঁড়াইতাম পারলে আল্লাহ আল্লাহ কইরা, এরপরে ফেরেশতায় দেখবা টান দিয়া ভিতরে লয়ে যাবো গা, এরপরে আর আমরা তো টেনশন করন লাগতো না। তাহলে আমরা বানাইছে কারা? জোরে কন, কে বানাইছে? আল্লাহ। তো এই আল্লাহ, আল্লাহর ব্যাপারে আল্লাহ কয়, তোমরা ও যাই করো করো, ছোটোখাটো গোনা তো তোমরা করবাই, তোমরা মানুষ, মানুষ মাত্র ভুল করব, ভুল বানিয়ে হইল গোনা, তোমরা ছোটোখাটো গোনা করবা। তোমরা আব্বা যে আদম, আমি এবার একটা ডাক দিয়া কইছিলাম না যে তুমি গাছটার কাছেও যাইও না, এবারে তো ফল খাইয়া লাইছে। এখন ওনার ওয়াইফ আমাদের আম্মা হাওয়া আপনার আম্মায় আব্বায় এরা যেমন হোক যে হোক এ খাইয়া দোলাইছে, খাইয়া লাইছে, পরে আল্লাহ ফায়সালা দিছে তোমরা ছোটো খাটো ভুল করবা, এটা আমি সবজি কোনো দইরা পারতাম না, এটা আমি আল্লাহও জানি। সুবহানাল্লাহ কইতেন না? আমি সবজি ধরলে তোমরা কোনো খেলার থাকতে পারতা না, তোমরা জাগাত মই ফেইয়া লাইবা, তোমরা মই ফিরে যাবো, তোমরা উফরে দিয়া দফাইটা লাইতাম পারাম আমি ইচ্ছা করলে, কিন্তু এটা আমিও জানি তোমরা কোনো সব সময় এক কাজ করে যাইতে পারতা না, ছোটোখাটো কিছু গোনা হইব এটি আমি ধরতাম না যদি ফরজ দি ঠিক রাখো। সুবহানাল্লাহ কইতেন না? কবিরা গোনা যদি না করো, কবিরা গোনা যদি না করো, ছোটো খাটো গোনাটি ওই সোয়াব দিয়া বদলাইলাম। সুবহানাল্লাহ কয় না রে? কবিরা গোনা কইর না। কবিরা গোনার ভিতরে সবচেয়ে সাংঘাতিক গোনাটার নাম হইল শিরক, আল্লাহর সাথে অংশ দেওয়া। এটা আমার জানের দুশ্মন রে, সাবধান। নামাজ ছাড়ছত, আমি ইচ্ছা করলে মাফ করে দিতাম ফারাম, রোজা ভাঙছত, আমি ইচ্ছা করলে তোরে মাফ করে দিতাম ফারাম, হজ ফরজ হইছে করছত তা, আমার যদি আল্লাহর মনটায় কয় তারে মাফ করে জান্নাত দিয়া লাম, কেউ আমার জিগাইন না নাই। কিন্তু সাবধান সাবধান রে, আমার সবচেয়ে বেশি জিদ উঠে যেই কামডাত, এটা হলো তুই যদি আমি আল্লাহর লগে কেউ এর অংশ দেস, রাজার লগে হাজা, দৈরার লগে এইডা এইডি, কই ইনকাম ট্যাক্স কই তিন কম একশো, ঠিক নি রে? তুই যখন আল্লাহর লগে অন্যরে তুলনা দেস, এটা আমার প্রেস্টিজ ইস্যু, এটা আমার প্রেস্টিজ ইস্যু, এটা আমার ইগুতে লাগে, আমার ব্যক্তিত্বে লাগে, আমার মর্যাদায় লাগে। তুই আমি আল্লাহর লগে অন্যরে তুলনা দেস, তুই যে দেবদেবীরে মনে করস এইটাও আল্লাহ, তইলে তোর দেবদেবীরে কচ্চা কুতুর মেঘ দিত দেহি পারেনি, তোর দেবদেবীরে কচ্চা জমিনও ফসল দিত দেহি পারেনি, তোর দেবদেবীরে কচ্চা নদীর ভিতরে কয়টা মাছ দিত দেখি পারেনি, তোর দেবদেবীর দি তোরায় বানাস, তোরায় পূজা দেস, তোরায় তোলা হালাই দে। মাশাআল্লাহ। মূর্তি এটা নিজেরা বানায় না রে, তো এটা দিয়ে বানায়, এটা দিয়ে বুঝায়। আমার মন হইলে এটা কি দেয়? হ্যাঁ, আরে বেহতারের দল, এর দূরে বুদ্ধি ঘাটাইতে পারচ্ছা, তোরাই খেরকুটা দিয়ে এটা কদিন বান্ধা রাখছ, এরপরে ল্যাব ফ্যাই ল্যাব এ ফ্যাক ট্যাক দিয়ে এটা লেপা রাখছ, এরপরে রং মং দিয়ে আখ্যা লাইছ, তো এইটা তোর আর খোদা হইয়া যায় গিয়া, তো এই খোদাই কিতা করতে পারবো তোরা এটা আহলে ধরে না। ওহন দিয়ে আল্লাহ করলে মানুষ লেখাপড়া করে উন্নত হইতে আছে, আগের তারা একটা মানলাম আছে যেমন মন্দির এমনি, তোরা এই কথা কোনো স্মৃতি। আবার আমরার দোষ দেয়, আমরা মুসলমানের ফলাফে বিলে এটা দিয়ে মূর্তি ভেঙ্গালায়, এটা দিয়ে বিলে এটা করে লাই, এটা করে লাই। আমি আমরা মুসলমানের এই ফলাফল নাকি এত খারাপ, আমরা মুসলমানের ফলাফল ইট বাঙ্গায় মেশিন দিয়া মূর্তি ভাঙবো কিন্তু এটা দিয়ে।
এই ইট কি হন আটা ভাঙ্গে না মেশিনে ভাঙ্গে? মুস্তাম ভাই, মুস্তাম ভাই, ইট কিতা দিয়া ভাঙ্গে? তা আমরা ফলা পাইলে ইট ভাঙ্গাই মেশিন দিয়া, আর মূর্তি ভাঙবো গিয়া তো ঠেহাটা কিতা? যেই ফলা পাইলে ইট ভাঙতো রাজি হয় না, এই ফলা হলে মূর্তি ভাঙতো রাজি হয় দরকারটা কিতা? এটা আমি জিজ্ঞেসলাম না সরাইল কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা? এ কইলি তোমরা আর আইনা নাই সকল ভালো আচ্ছা কইলি তা মার হাবা কয় না তো। সরাইল সরাইল কিরাইল, সরাইলের পর হলো নাসিরনগর। কি নগর? নাসিরনগর। আমার কিছু মুরিদ আছে নাসিরনগর। তোমরা যারা সচেতন পত্রিকা টত্রিকা পড়ো, ফেসবুক চালাও, তোমরা কইতে পারবা নাসিরনগর কয়দিন এটা মূর্তি ভাঙ্গা ভাঙ্গি লইয়া অনেক মামলা টামলা হয়েছে, কালীগড়ে আগুন ধরাই দেয়, কেডা বিলে এটা করে সেই করে এটা করে অনেক মামলা টামলা বেড়াই হয়েছে। আমি এরপরে গেলাম নাসিরনগর, আমার যারা মুরিদ আছে তারা সব একখানো করলাম, ও তোমরা এতটা বছর ধরে হিন্দু মুসলমান এখনো মিলজিল করে থাকো, তোমরা তোমরা মূর্তি ভাঙতে গেছো। আমি কি ফোনে কথা ক ইন্না লিল্লাহি ওয়া ইন্না, আমি আরো ফলাফেন বারে ধুম ধরে লাইছি, এবারে কি তারা করলো এটা বুঝছা না? সারছে রাহেন মোবাইল ফকেটে ঢুকান। আমিন খান। এবার কোন কোন নগর? না আপনার কইেন না, আলোচনা হইতাছে কখনো ওই হুন্ডা কই আলাইছেন মুস্তাফা, আপনার কইতেন কইছি আপনারা না। এবার এখন আমিননগর কইতে লইছিল, কইছো আমিননগর কইছ কেমন তাই না? এই যে ফোনে কথা কইছে যে নাসিরনগর আমিননগর বানাই লাইছে তো, এর লাগে তো কই কথা কইেন না, সাইড ফেল চাইেন না, কথা তো শুনেন না। হ্যাঁ আমার কি চাতুর তো রে থাক তৈলে থাক রহ। মারহাবা বলো, জোরে বলো, আরো জোরে। তো নাসিরনগর যখন এই মূর্তি টুর্তি ঘরটর কালীগড় আগুন লাগে দেয়, মূর্তি ভেঙ্গালায়, এই কথা শুননা সেটা আমার এখানে কিছু মুরিদ আছে। আমি বললাম আচ্ছা দেখি স্যার আমরা লোকজন কোন এটার লোকে জড়িত নি, আমি এটা খবর নেওয়া দরকার আছে, কার বিরুদ্ধে কোমালা মামলা হইয়া যায়। এটা কিন্তু কয়েক বছর আগে, এমনি দেশের অবস্থা তখন ভালো না, কোমালা কহেন যে হুজুর ডুহাই নাই, কহেন যে হুজুরে নামাই নাই, কইছে নি এই কারবারে। হ্যাঁ এই দিনটা আর নাই রে। এই হুজুরে ওয়াজ করতে আছে, আইয়া সেটা হুজুরের কথা বিলে হইছে না, তারার বিলে বিপক্ষে গেছে, টান দিয়ে হুজুরে নামাইয়া মাইক লইয়া হ্যাঁ তারা ওয়াজ এই কারবার গেছে নি রে। যেই দিন গেছে বুঝলাও, যেই দিন গেছে একেবারেই গেছে। তুমি আমার আলেম গোলারে সামনে থেকে মাইক নিয়ে বেজ্জতি করেছ, আলেমকে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছ, মনে রাখবা এখন যদি বাধা আসে লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো? অনেক তামাশা করছো।
হ্যাঁ, তারা এমনি সাবধান, আপনি সাবধান করে এবার। হ্যাঁ, তারা কাঁচা মাছ খায় তোমরার মতো মনে করছো? নাউজুবিল্লাহ কর করছেনি মুসলিম ভাই সাহেব এইকা অনেক ইমামের চাকরি বেড়ে হেলেছে না, খাইলেছে নি রে। যাই হোক, গেলাম নাসিরনগর। কি নগর? নাসিরনগর গিয়ে জিগেলাম, ও তোমরা যে এতটা বছর ধরে হিন্দু মুসলমান একখানো থাহ, কালীগড় আগুন লাগাইতে গেছো গীতা? কয় হুজুর হারাম না ফরসিম ফেল ফিরা কইতাম ফাটা। তো আমি কই আগুন লাগাই কেডা? কয় ধরছি তো। আমি কই কেমনে ধরছ? কয় কালীগড়টার মধ্যে প্রত্যেক দিনে আগুন লাগাই দেয়। তো আমরা মুসলমানদের যে এত বছর ধরে থাকি, আমরা যে এত বছর আগুন লাগাই না, নতুন করে আগুন লাগাই গীতা? তো আমরা একটা বুদ্ধি করলাম, কেডা আগুনটা লাগায় তারে ধরার দরকার। তো কালীগড়ের উপরে আম গাছ আছে, আমরা মাগরিবের পরে আন্দাইটার মধ্যে আম গাছ উঠটা কালীগড়ের বরাবর বইয়া রইছি, বিড়ি টিড়ি খাই বইয়া রইছি দুম দইরা, কেমনে কি করন যায় হ্যাঁ চাইতে আছি, খালি ধরন নি যায় কোনো ডারে। এর ভিতরে দিয়া রাইতের বারোটা একটা বাজ্যা গেছে গা। দেখি যে আমরা তো বইয়া রইছি দড়ি মড়ি লইয়া টর্চের মস্তেক লইয়া আঞ্জা দিয়ে ফুটে যায়, ভগবান আল্লাহ যা করে করবো। এর ভিতরে দিয়া দেখি দুইজনে আইতে আছে, আস্তে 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 সুরের মতো আইয়া সেটা ঢুইকা খুঁড়েতে ম্যাচটা বার কইরা যেই মাত্র বাড়ি দিছে আগুন ধরাইব, কাছেতে ফালতে ফুটে গেলাম গা। ফয় ফুটে আনসা দিয়ে ধরে লাইলাম, ধরে সেটা গেলাম লুঙ্গি খুল, লুঙ্গি খুললা দিয়ে মুসলমানই করাইছে না। তাইলে কি আমরা না তারা খাইছে দর, ঠিক কিনা কা? দেখছো না এই এই যে পাঁচই আগস্টের পরে দেখছো না ভারতীয় মিডিয়া কেমনে বানাইয়া বানাইয়া কথা কইছে? আমরা দেশে বিলে হিন্দুরা রে বাইরে বিলে থুবাই লাইছি, সারাটা বাংলাদেশে একটা প্রমাণ নাই যে পাঁচই আগস্টের পরে একটা হিন্দুর লাশ পড়েছে, ঠিক কিনা বলো? আইতান কয় লাশ, অনেকে বিলে দুতিমতি ছাড়া দিছে, অনেকে বিলে মুসলমানই বেড়াইয়া করাই লাইছে। তে হিন্দু না বাসনের লেগে অসভ্যের দল একটা কথা বানাইয়া কইলে একটা বুঝের ভিতরে কন লাগে না? হ্যাঁ, আরে বানাইয়া ক ওদেরকে বুঝের ভিতরে কন লাগে। ওই যে কথা তো আরেকটা মনে পড়ছে মুসলিম ভাই, এটা কি কইলে তা? ওই যে একটা তার মারে কইতেছে, আম্মা মামুর বাড়ির যে কাডল দি, কার কাছে কয়? কথা কথা কার কাছে কয়? মার কাছে কয়, আম্মা মামুর বাড়ির যে কাডল দি কুষ্টি এক একটা এত বড়, একটা কুষার তোরা কয় কাডল কুদুরা কয় দূর। তো মার বাড়ি আইসুটা গেছে গাতারা, আমরা বাড়ির কাডল তুই আমার ঘরে হইছ, তুই আমার ফুতে, তুই আমরা বাড়ির কাডলের গপ মারতাছ আমার কাছে। কতটা কইলি কুষ্টা? কয় এতটা কাডল, কয় তো এতটা কাডলের ভিতরে দুটা কুশ থাকে কেমনে? মায়ে কই ফেসাইয়া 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 কুশ মিলে ফেসাইয়া ফেসাইয়া থাকে।
তো এটা মার লগে গপ কইতে বুঝছ কোন লগে, তুই কার লগে কার গপ কইতে আস? তুই মামুর বাড়ির গপ মার লগে কস কি তুই? তুই বাংলাদেশের গপ ইন্ডিয়ার তারা কও, আমরা হিন্দু মুসলমান এই দেশে ভাই ভাই ঠাই ঠাই হয়ে আমরা সুন্দরভাবে চলতেছি শত সহস্র বছর, আমাদের ভিতরে কোনো গন্ডগোল নাই। পৃথিবীর ভিতরে একটা দেশও পাইবা না যেই জায়গায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, তারপরে নিগোষ্ঠীর মানুষ সবাই মিলেমিশে এক জায়গায় আছে, অথচ কোনো গন্ডগোল নাই। একটাই দেশ বাংলাদেশ, ঠিক কিনা বলো? এইরকম মিলমিশে কোনো দেশও মানুষ না। আমরা তো যাই বিভিন্ন দেশ, আমরা দেখি তো কারবার কিতা, একটা দেশও পাইতা না। বাংলাদেশও যেমনি এই যে রামচন্দ্রপুর বাজারও হিন্দু দোকান আছে, আপনারা কি বাজার করে খান না হেনতে? তা আমরা টেহা দিয়ে হেতারা ব্যবসা করতেছে, হেতারার মালের আমরা খাইতে আসি, আবার আমরা দোকানও তারা ইয়ে হেতারার নাইকল আমরা খাই, আমরা নাইকল তারা খায়, আমরা আমার জন্য তারা একটা মিলজিল করে কি সুন্দর আমরা চলতে আসি, ঠিক নি রে? এইটার ভিতরে অসভ্য ইন্ডিয়ার তারা তোরা পত্রিকার মধ্যে এই কথা কসকৃতি, আমরা দেশের হিন্দু বেরিয়েতে বিলে এ নানা অত্যাচারের শিকার হইতে আছে, ফলাফেন্ডে বিলে ফিটটা মাইরা লাইতেছে, দেবদেবী বিলে ভাঙ্গা সুরমার করে লাইছে। কি ঠেহা কি ঠেহারা কিতা আমরা দুঃখটা কিতা আমরা আমরা দুঃখটা কিতা? পাঁচই আগস্টের পরে আমি Mushtaq Faizi নাগাইশের পিসাব, আমি নিজে সাক্ষী, আমি ডিসি সাহেবের সাথে এসপি সাহেবের সাথে মিটিং করে আমি বলেছি যে কুমিল্লা শহরে একটা হিন্দুর গায়ে আঘাত লাগবে না যতক্ষণ আমরা বেঁচে থাকি। আমি হিন্দু মন্দিরগুলোতে গিয়ে যারা পুরোহিত ধর্মগুরু তাদেরকে জড়িয়ে ধরে বলেছি যে তোমরা মায়ের পেটের মতো থাকবা, কুমিল্লা শহরে কোনো আঘাত আসলে রাতের তিনটা বাজলো আমি মুশতাক ফয়েজিকে ফোন দেবা। আমরা আলে মোলামারা ছাত্ররা সেখানে পাহারা বসিয়েছি যেন কোনো হিন্দুর গায়ে আঘাত না লাগে, কোনো মন্দিরে যেন আগুন না লাগে, ঠিক কিনা কও? বানাইন্দা গল্প আমারটা আমি কইলাম। এরকম সব জায়গায় আমরা মুসলমান এটা করেছি। দুর্গাপূজা পাহারা দিয়ে আমরা মুসলমানের ফলাবাইনে যেন কোনো গন্ডগোল হইতো না পারে। আর তোমরা আমরা লগে কিতা করছো আমরা মনে নাই। আমরা এই এই চিটাগাং আদালতে তোমরা আমার সাইফুল ইসলাম আলিফ একটা মুসলমান বিচার আইনজীবী, তোমরা তারে দিনও দুপুরে তোমরা হিন্দু সারা বাংলাদেশের কয়জন হইবা? আমরা কাশ দিলে তোমরা কানে শুনবা, আমরা থুত থাকলে তোমরা গোসলের বাহি থাকবো, কিন্তু আমরা তো এইটার যাই না। তোমরা যেই কারবারটা করলা, আমরা আলিফ রে যে দিনে দুপুরে আলা কুবাইয়া হত্যা করে লাইলা, এখন আমরা যদি কই যতটা কুফ আলিফ রে দিছত এতটা কুব আবার তোরা রে দেখ, কিরম কুবা কুবিটা হইব? হ্যাঁ কি অবস্থা না? উপায় থাকবো, দাবার আসার থাকবো, কুবাইতে কুবাইতে দাবার তেল তিল হইতে তোমরা তাও। আমরা এই ঝামেলাত গেছি রে, আমরা কি ঝামেলাত যাও না মানুষ? আমরা গেছি যাও, এখানে বুঝছে না, যারা অন্ডগন্ডগোল করছে তারা আইনের শাস্তি হবে, আইনের আইন আদালতে বিচার হবে, আমরা আইন হাতে উঠাই নেব না, ঠিক কিনা কও? আর তোমরা ইন্ডিয়া কয়দিন পরে পরে এখানে একটা জু তুলে কয় বাবরি মসজিদের তলে বিলে মূর্তি আছে, সেই দিন কইয়া বইছে আমরা খাজা আজমেরি সঞ্জেরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, যিনি ভারতীয় উপমহাদেশ ইসলাম এনেছেন, হ্যাঁ নো বিলে বিলে মূর্তি আছিল বিলে, হ্যাঁ নো বিলে ইয়া আছে। আরে কিরম জিদ উঠে, জিদুরি রে তোরা কসেন কি আমি কথা কোথায় দি, এটা কথার যে একটা আগামাথা কথাও কইলেও তো বানাইয়া কইলেও তো কুতুর মিল কইরা কন লাগে। তো এটা কিতা কইলি তোরা? আরে কিতা কস তোরা? এইটা কইরা কইরা তারা ভারতের ভিতরে ডিভিশন কইরা নিজেদের ভিতরে দ্বন্দ্ব লাগাইয়া ক্ষমতার মসনদে থাকতে চায়। এইটা আমরা বুঝি, ঠিক কিনা কম? আল্লাহ রায় দি, কথা মনে আছে নি রে? আল্লাহ রায় দিছে আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু, ফায়সালা আল্লাহর, আবাদত করবা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর। আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা?